এই যে শোনেন, আপনি নাকি সুদের উপর টাকা দেন?
এটাকে সুদ বলে না, আমি যেটা দেই সেটাকে ইন্টারেস্ট বলে।
যাই হোক, সুদ আর ইন্টারেস্ট একই কথা।
না, আমি যেটা দেই সেটাকে ইন্টারেস্টই বলে। বলেন কত টাকা লাগবে?
আমার এক লাখ টাকা বহুত দরকার।
ঠিক আছে, বছরে আমাকে তিরিশ হাজার টাকা ইন্টারেস্ট দিতে হবে। যদি হয় তাহলে বলেন, না হলে আমার নামাজের সময় হয়ে যাচ্ছে। ওই সেরি, কুয়া থেকে পানি তুললে কিন্তু থাপড়ায় ঠ্যাং ভাঙায় দিমু।
কালকেই না কুয়া বেচলাম, আমি কিনে নিলাম, আজকে আবার পানি তুলতে না করো কে?
তোর কাছে কুয়া বেশি, পানি বেশি নেই, খবরদার একটু পানি তুলবি না।
ও থাক তুই এনে, আমি কেস করতে যাইতেছি।
ওই সেরি, কিসের কেস করতে যাবি?
কালকে তো কুয়া বেচছস, পানি তো এখনো খালি করস নাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কংগ্রাচুলেশন, তোমার বাইকটা চুরি হয়ে গেছে।
रुको जरा।
কি রে, কি খাচ্ছু?
এটা একটা স্পেশাল বাদাম, এটা খেলে পুরোনো দিনের কথা মনে পড়ে এবং মাথায় বুদ্ধিও বাড়ে।
আমিও তো সবকিছু ভুলে যাই, আমাকে দুইটা দে খাই। তুই যে গত বছরের জানুয়ারি মাসের পাঁচ তারিখে পাঁচশো টাকা ধার নিছিলি, কবে দিবি বল?
স্পেশাল বাদাম খাওয়ায় আমি বিপদে পড়ে গেলাম।
এ চল বাজারে যাব।
যা যা গরম রে, আমি যাবো না।
চল আমার টাকায় কুলফি খাওয়াবো।
এক্সকিউজ মি, তোমার বাড়ি কি এনে?
হ্যাঁ।
এই জায়গায় বলে চোর বেশি, আমার বাইকটা একটু দেখিও তো, আমি ওই বাড়ি থেকে একটু আসি।
কোন ভাই?
কেন? ওই যে।
আমি ফুচকা খেয়েও দেখেছি, বিরিয়ানি খেয়েও দেখেছি, শান্তি তো শুধু মাথা খেয়ে।
কি করে?
এক্সকিউজ মি,
কি হয়েছে?
আমি না তোমার মনটা চুরি করে নিয়েছি।
তোমাকে দেখেই না আমার কেমন জানি চোর চোর মনে হয়। ভাইয়া আমাকে পঞ্চাশ টাকা ধার দিবি?
কি হয়েছে? তুই তো টাকা ধার নিলে দিতে চাস না।
ঠিক আছে, তুই যখন চাইবি তখনই দিয়ে দিব।
ঠিক আছে, এই যে দিয়ে দিলাম। এই শোন, এ আমার এখনই লাগবে, দিয়ে দে।
এখনই নিলাম, আবার এখনই চাচ্ছি। এটা হচ্ছে ইটের ভাটা, আর এগুলো হচ্ছে ইট, আর এই ইট দিয়ে আমরা ঘর বানাই, আর সেই ঘরেতেই আমরা থাকি।